আগেও আমরা দেখেছি যে সর্বশেষ একজনের মৃতদেহ ফায়ার সার্ভিস উদ্ধার করেছে।
আমরা এদিক দিয়ে যে বগিগুলা অন্ধকার হয়ে গেছিল ধোঁয়ায়, সেগুলা তো অনেক মানুষ বের করার চেষ্টা করছি, অনেকে বের করছি, কিন্তু তখন ওইদিকে ঢোকার কোনো, ভিতরে ঢোকার কোনো সিস্টেম ছিল না।
গণতন্ত্রকে গতিরোধ করার জন্যে বিএনপি জামাত আজকে এভাবে অগ্নিসন্ত্রাস করছে। আমরা যারা এই অগ্নিসন্ত্রাসের সাথে জড়িত, বিএনপি জামাতের ওই তারেক জিয়ার নির্দেশে এই বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য একটা অপপ্রয়াস চালানো হচ্ছে। আমরা মনে করি সরকারের কাছেও আমাদের আবেদন থাকবে, নিবেদন থাকবে, তারেক জিয়াকে এই সমস্ত হত্যাকাণ্ডের জন্যে ওই লন্ডন থেকে গ্রেপ্তার করে এনে বাংলাদেশের মাটিতে এনে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমি দাবি জানাচ্ছি।
আগুন জ্বলতে জ্বলতে যখন গাড়িটা এখানে যায়, আমরা দৌড়ায় তখন হাতের সামনে যাই ড্রাম পাইছি, যাই পাইছি পানি, আমরা গিয়ে পানি মারতেছি। কিন্তু অত্যন্ত আসলে বেদনাদায়ক যে একটা লোক দৌড়ায় নামতেছে আর বলতেছে, ভাই আমার বাচ্চাকে, আমার বউকে, তাদেরকে একটু নামান। এর মধ্যেই তখন আগুন খুব দ্রুত বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে আগুনের তখন ওইখানে আমার জানের মানে যা সবারই তো জানের একটু মায়া থাকে, তখন এই আগুন ভেদ করে তো আমার পক্ষে সম্ভব না সেখানে বাচ্চা বউ বের করা।
আচ্ছা, আগুনটা ঠিক কখন লেগেছে, ফায়ার ব্রিগেড কখন এসেছে এবং আপনাদের সামনে থেকে কতজন যাত্রী নামতে পেরেছে আর কতজন আটকা পড়ছে একটু যদি বলতেন।
আমার চোখের সামনে দেখছি একটা যাত্রীকে আমরা জানলার পাশে যেটাকে আমরা টানাটানি করছি যে বের করার জন্য, পারি নাই। আমার চোখের সামনে সেই যাত্রীটা মানে পুড়ে গেছে। ফায়ার ব্রিগেড এর 10 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসছে, দেরি করে নাই। আসার পরে আমরা সবাই সম্মিলিতভাবে ফায়ার ব্রিগেডকে যতটুকু পারছি সহযোগিতা করছি, বিভিন্ন টাঙ্কি থেকে পানি দিয়ে আমরা এই আগুনটাকে নিয়ন্ত্রণে আনি। আমাদের প্রত্যেকের বাসার পাশে
পর্যন্ত কতজনকে আসলে দেখলেন হতাহত?
এটা এখনো বলতে পারতাছি না, কিন্তু আমি যখন এখানে আসলাম তখন একটা লোক জ্বলন্ত অবস্থায় বলতাছে, ভাই আমাদেরকে বাঁচান, ভাই আমাদেরকে বাঁচান, কিন্তু আমরা তো তাদেরকে আর ধরতে পারতাছি না, জ্বলতাছে ট্রেন, তাই আমরা আর কিছুই করতে পারি না।
আর জ্বলন্ত অবস্থায় এই বগিগুলা সব ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছিল। যখন এই সাইডের বগিতে আগুন লাগছে একটা বগিতে, তখন এই সাইডের একটা মানুষ বলতেছে ভাই আমাকে বাঁচান। আর ওই টাইমে তখন এই সব বগিতে ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছিল, পুরা বগিতে, সব বগিতে।
আমি দুইবার করে 999-এ ফোন দিচ্ছি, আমি দুইবার করে 999-এ ফোন দিচ্ছি, কিন্তু তারা আস্তে আস্তে লেট করছে।
আমরা এদিক দিয়ে যে বগিগুলা অন্ধকার হয়ে গেছিল ধোঁয়ায়, সেগুলা তো অনেক মানুষ বের করার চেষ্টা করছি, অনেকে বের করছি, কিন্তু তখন ওইদিকে ঢোকার কোনো, ভিতরে ঢোকার কোনো সিস্টেম ছিল না। ধোঁয়া ভিতরে ঢোকা যায় না, চোখ জ্বলে যায়। আমরা
পরে তারা বলছে আমরা এখানে লোক পাঠাইছি, কিন্তু তারা আস্তে আস্তে 1 ঘন্টা লেট করছে। আমি এখানে এসে দেখলাম আমি ট্রেনটা ধাও ধাও করে আগুন জ্বলতেছে, আর আমি জীবিত উদ্ধার করছি তিনজনকে, আমি আর আমার একটা ফ্রেন্ড জানলা দিয়ে। হ্যাঁ, দগ্ধর বলতে একটা লোক এই জ্বলন্ত অবস্থায় বলতেছে ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান, কিন্তু তারা বাঁচাতে পারি নাই।
ওই যে বাইরে হইতে পারছে আর কত ভিতরে আটকে আছে বলেন?
ম্যাক্সিমাম লোক বের হয়েছে, কিন্তু ভিড় বেশি থাকার কারণে, যেহেতু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে একটা আগুন লাগার কারণে, তখন হচ্ছে মনে করেন যে ভিতরে বেশ কিছু শিশু আর কি রয়েছিল আর কি, তাদের অভিভাবক সহ। তো এখানে আমার চোখের সামনে আসলে এটা বলতে আমার খুব মানে ভিতরে আর কি খুব আটকাচ্ছে যে একটা বাবা এবং তার ছেলে ভিতরে আর আটকা পড়ে এবং দুজনেই নিহত হয়।
ঠিক আছে, আপনার নামটা বলছিলেন?
মেহেদী হাসান।
মেহেদী হাসান।